আসসালামু আলাইকুম ভিউয়ার্স, হোম কুকিংয়ে সবাইকে স্বাগতম। আজকে আমি তোমাদেরকে বানিয়ে দেখাবো কিভাবে ঘরোয়া পদ্ধতিতে খুব সহজে আমের চাটনি বানানো যায়। এই আমের চাটনি বাচ্চা থেকে বড় সবারই খুব পছন্দের। এই আমের চাটনি ভাত, রুটি, পাঁপড়ের সাথে খেতে খুবই ভালো লাগে, আর এটাকে ফ্রিজে রেখে অনেক দিন ধরেও খাওয়া যায়। তো চলো রান্নাটা শুরু করা যাক। সবার প্রথমে আমি এখানে 4টে বড় সাইজের আম নিয়েছি। এরপর আমগুলোকে মেশিনের সাহায্যে আমি এক এক করে সব খোসাগুলো ছাড়িয়ে নিচ্ছি। এখানে সব আমের খোসাগুলো ছাড়ানো হয়ে গেছে। এরপর আমি আমগুলোকে লম্বা লম্বা সাইজের পিস করে কেটে নিয়েছি। তোমরা তোমাদের শেপ অনুযায়ী কেটে নিতে পারো। এরপর এই চাটনি বানানোর জন্য আমি যা যা উপকরণ ব্যবহার করছি, প্রথমে আমি 7-8টা রসুনের কোয়া নিয়েছি, আর নিচ্ছি দুটো তেজপাতা আর সামান্য একটু গোয়ামরিচ। আর এখানে আমি 250 গ্রাম চিনি নিয়েছি। তোমরা তোমাদের স্বাদ অনুযায়ী চিনিটা ব্যবহার করবে। এরপর বড় কড়াইতে আমি হাফ লিটারের মতন পানি নিয়ে নিচ্ছি। এবার পানিটা একটু গরম হলে আমি আমগুলোকে সিদ্ধ করে নেব। এখানে আমি আমগুলোকে ভাজবো না, আমগুলোকে ডাইরেক্ট সিদ্ধ করেই চাটনিটা করব। তো আমগুলোকে সব দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি ওপরে সামান্য একটু নুন দিচ্ছি স্বাদটা ব্যালেন্স করার জন্য, আর দিয়ে দিচ্ছি ছোটো চামচের 1 চামচ হলুদ। হলুদটা দিলে চাটনির কালারটাও খুব সুন্দর আসে। এরপর সব কিছু নেড়ে ছেড়ে দিয়ে আমি ওপরে দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা। দিয়ে আমি 10 মিনিটের জন্য ঢাকনাটা ঢেকে দিচ্ছি। 10 মিনিট পর ঢাকনাটা খুলে তোমাদেরকে দেখাও বন্ধুরা আমটা কতটা সিদ্ধ হয়েছে। তো আমি এখানে একটা কাঁটা চামচের সাহায্যে আমগুলো দেখাচ্ছি। তো আমগুলো ভালোই সিদ্ধ হয়ে গেছে। এরপর আমি এই অবস্থাতে চিনিগুলো আমি অ্যাড করে দিচ্ছি। দিয়ে আমি চিনিগুলো একটু নেড়ে চেড়ে দিয়ে আরও 10 মিনিটের জন্য আমি এভাবে ঢেকে দেবো। 10 মিনিট পর চিনিগুলো ভালো গলে গেছে আর শিরাটাও খুব সুন্দর আঠালো হয়েছে। আর আমি আমগুলোকে সিদ্ধ করব না, এই অবস্থায় আমগুলো আমি একটি পাত্রে ঢেলে নেব।
আমি এখানে একটু ঝোল শুদ্ধ ঢেলে নিয়েছি। এরপর আমি একটা কড়াইতে সামান্য একটু তেল নিয়ে নিচ্ছি। তেলটা একটু গরম হলে ওর মধ্যে দিয়ে দিচ্ছি রসুন কুচি। দিয়ে রসুনটা একটু হালকা লাল হয়ে গেলে দিয়ে দিচ্ছি ওপরে গোয়া মরিচ। দিয়ে সব কিছু একটু ভালো করে লাল লাল করে ভেজে নিয়ে আমি ওপরে আমটা দিয়ে দিচ্ছি। এইভাবে লাস্টে আমের ফোড়নটা দিলে আমের চাটনিটা খেতে খুবই সুন্দর হয়। এরপর আমি আর একটু 10 মিনিটের জন্য ঢেকে দিচ্ছি। 10 মিনিট পর তোমাদেরকে দেখাচ্ছি বন্ধুরা, দেখতেই পাচ্ছ ঝোলটা কত সুন্দর আঠালো হয়ে গেছে, চিনির শিরাটা আর আমের চাটনিটাও আমার হয়ে গেছে। আরও 10 মিনিট আমি রেস্টে রেখে তোমাদেরকে দেখাচ্ছি চাটনিটা কত গাঢ় হয়েছে। দেখতেই পাচ্ছ বন্ধুরা, তো চাটনিটা এখানে পুরো রেডি হয়ে গেছে আর শিরাটাও খুব সুন্দর আঠালো হয়ে গেছে। আর যত ঠান্ডা হবে এরপর এটা আরও আস্তে আস্তে গাঢ় হয়ে যাবে। তো আমার চাটনিটা একটি বড় পাত্রে আমি ঢেলে নিচ্ছি। তো আশা করি তোমাদেরকে ভালো লাগবে। তো আমার এই রেসিপিটা অবশ্যই তোমরা একবার আমের চাটনিটা বানিয়ে দেখো, তোমাদেরকে ভালো লাগবে।